আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু এবং কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে আপনার জন্য কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আর বিভিন্ন মুরগির বাচ্চা এবং সর্বশেষে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সর্বশেষে আমরা আমরা এই চ্যানেলের মধ্যে প্রতিদিনের বাচ্চা এবং মুরগির পাইকারি রেট, বাচ্চার রেট, বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেটের প্রতিদিন আপডেট ভিডিও দিই। অবশ্যই আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অলে ক্লিক করে রাখবেন, যারা নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যান। সর্বপ্রথম আমি আপনাদের বাচ্চার ভিডিও বাচ্চার আপডেট দিব এখন আপনাদের মাঝে। সর্বপ্রথম ব্রয়লার মুরগির বাচ্চার বাজার আপডেট দিচ্ছি আপনাদের। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ আটচল্লিশ টাকা এটার মধ্যে চলতেছে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে ছেচল্লিশ টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আপনার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এবং তীর কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। সোনালী মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার আজকে সারা বাংলাদেশ জুড়ে উনিশ টাকা, বিশ টাকা, সর্বোচ্চ একুশ টাকা এটার মধ্যে চলতেছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং কালার বার্ড চলতেছে আপনার পঁচিশ টাকা পিস, সাদা ফার্মি সাতত্রিশ টাকা পিস এবং দেশি মুরগি যারা বাচ্চা নিতেছেন দেশি মুরগি বাচ্চা রেট চলতেছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস। যারা হাঁসের বাচ্চা নিতেছেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা চলতেছে আপনার সাতত্রিশ টাকা পিস, ক্যাম্বেল গড় চলতেছে পঁয়তাল্লিশ টাকা পিস। এবং সারা বাংলা জুড়ে ব্রয়লার মুরগির বাচ্চার রেট গড়ে চলতেছে আপনার বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে মুরগির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো আশি, একশো নব্বই, বিভিন্ন জায়গায় দুইশো টাকায় বিক্রি করা হচ্ছে। এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারে দুশো দুশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে তিনশো তিরিশ টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। অবশ্য যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি ডেয়ারি মুরগি চলতেছে আপনার একশো আশি, একশো নব্বই, সর্বোচ্চ দুশো টাকা এটার মধ্যে চলতেছে। এবং সোনালী মুরগি চলতেছে আপনার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো তিরিশ টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। এবং কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগি চলতেছে আপনার একশো আশি, একশো নব্বই, বিভিন্ন জায়গায় একশো পঁচানব্বই টাকায় বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এবং সোনালী মুরগি চলতেছে আপনার কক্সবাজারের মধ্যে দুশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে তিনশো টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো সত্তর, একশো আশি, বিভিন্ন জায়গায় একশো পঁচাশি টাকা বিক্রি করা হচ্ছে। এবং সিলেটে আজকে ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো আশি, একশো নব্বই, বিভিন্ন জায়গায় একশো পঁচানব্বই বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সারা বাংলাদেশে মোটামুটি ব্রয়লার মুরগির রেট ভালো মানের আছে। অবশ্যই আপনারা খামার যারা খামার যারা করতেছেন অবশ্যই লাভবান হতে পারবেন এই আশা করছি। এবং যারা বাচ্চা নিতে চান অবশ্যই বাচ্চা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, কারণ এখন বাচ্চার রেট অনেক কম আছে। অবশ্যই আপনারা বাচ্চা নিলে লাভবান হবেন বলে আশা করছি এবং ভালো একটা লাভ করতে পারবেন। অবশ্যই খামার থেকে এখন বাচ্চার দাম এবং মুরগির দাম মোটামুটি ভালো মানের আছে। যারা খামার করতেছেন অবশ্যই দেখে শুনে বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং বিক্রি করার সময় অবশ্যই বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে, বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এবং যারা খামার গ্রামের মধ্যে আছে, আপনাদের গ্রামের মধ্যে অবশ্যই পাঁচ টাকা দশ টাকা কম বেশি হতে পারে, অবশ্যই যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত সবাই। ইমান সাহেব আবে সবাই বলতেছি কি দিয়া। হুম।